নমস্কার বন্ধুরা, আজকে আমাদের কারখানায় যে বিশ্বকর্মা ঠাকুর উঠেছে, সেই ঠাকুরকে খিচুড়ি ভোগ দেওয়ার জন্য তার প্রস্তুতি নিচ্ছি। আজ কিন্তু পুরো উনুনেই রান্না হবে। এই যে পেতল হাঁড়ি নিয়েছি, হাঁড়িটাই কিন্তু খিচুড়ি করবো। তার আগে নিরামিষই কড়া নিয়েছি, এই কড়াতে সবজিগুলো কষিয়ে নেব। তাহলে এবার আমি উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। উনান তো ধরিয়ে দিয়েছি, ধরানোর পর শুকনো লঙ্কা আমি একটু খালি কড়াই একটু নেড়ে নিচ্ছি। এর সঙ্গে জিরা একটু নাড়বো আর তেজপাতা নাড়বো। নেড়ে আমি কিন্তু ওই মশলাগুলো গুঁড়ো করে নেব। শুকনো কড়ায় নাড়া হয়ে গেছে, এবার এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে কিন্তু অনেকটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এই যে আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে আমি লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এবার আলুগুলো কিন্তু আমি ভাজা করে নিচ্ছি। আলুগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজা তুলে দিচ্ছি। বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পটল আর কুঁদরিটা ভেজে নিচ্ছি। পাঁচ রকম ভাজা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমি এই পোড়া তেলেই ফুলকপিটা কষিয়ে নিচ্ছি। ফুলকপিটা কষানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু কড়াতে আরও তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আলুগুলো কষিয়ে নিচ্ছি এবং সব সবজিগুলোই একসঙ্গে কষিয়ে নেব। সব কিন্তু কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াতে কিন্তু অনেকটাই তেল দিয়ে দিয়েছি। এবার তেলের উপরে আমি তেজপাতা কয়েকটা দিলাম আর শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এবারে এদিকে মশলা বেটে রেখেছিলাম, জিরে আছে, টমেটো আছে আর কাঁচা লঙ্কা আছে, এইগুলো আর আদা আছে। এই বাটা মশলাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। এবারে কিন্তু হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, নামিয়ে এবার আমি ভোগের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার একে একে সবগুলো তুলে দিচ্ছি। আমি এবার এক বাটি মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা কিন্তু প্রথমে আমি নেড়ে ধুয়ে রেখেছিলাম, শুকনো কড়াই নেড়েছিলাম। প্রথমে মুগ ডালটা দিয়ে দিচ্ছি কেন, একটুখানি সেদ্ধ হওয়ার পরে চালটা দেব। এবারে কিন্তু আন্দাজ মতো আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এই কষিয়ে রাখা সবজিগুলো।
এবারে কিন্তু এই খিচুড়ির আতপ চালটা তুলে দিচ্ছি। এবারে কিন্তু এই ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচানো একটু দিয়ে দিলাম, দিয়ে একটু আবার নাড়াচাড়া করে নিচ্ছি। ঠাকুরের ভোগটা কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে কিন্তু আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। আমি ঘিটা কিন্তু নামানোর পরে দিলাম। আর ভেজে রাখা মশলাও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার একটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমাদের কিন্তু ভোগের থালা সাজানো হয়ে গেছে। এবার আমরা সে কারখানাতে রওনা দিচ্ছি। আমরা কিন্তু ঠাকুরের ভোগ নিয়ে একদম কারখানায় পৌঁছে গেছি। আজকে কারেন্ট নেই, তাই পুরো অন্ধকার লাগছে একদম, তাতেই আমি একটুকু ভিডিও করছি।
না না, একটু সেম কলগেট একটু এতটা, আর অ্যালোভেরা পুরো হাফটা পুরো শেষ।